মোটর সাইকেলের বাতি। আমার বাবা কাজ করতেছে।
মোবাইলটা দেন দে নাই।
মোবাইল
ময়লা রে,
অনেক ময়লা জমে আছে। আমি জিনিসপত্র তো দেখাইনি। হুন্ডা আছে, এই যে আমার বাবা হাত পুঁতছে। এগুলো কি দিয়ে করছেন বাবা? ওটা কি?
কোনটা?
ওই যে চিকন
রিং ডালি, এটাকে রিং ডালি বলে। এটা দিয়ে অনেক কিছু করা যাবে।
এই বাবা, তুমি আমার টুলে বসো কেন?
তোমার কোনটা আমার কোনটা?
আমি তো ওই টুলে বসি।
সিজ করলো।
হ্যাঁ, ওই যে মোবাইল।
মোবাইল আসছিল না, পরে এলো মোবাইল পাই না পাই না, পরে আধা লিটার কিনছি জানো,
বাবা,
পুরা মোবাইল। মানে মোবাইল ট্রেন দিলাম, মোবাইল ট্রেন দেওয়ার পরে এটা টুকটাক কাজ আছে, টুকটাক কাজটা সেরে নেই। আপনারা সাথে থাকেন, নিজের কাজ নিজেই করি আমি মোটামুটি। আগে তো মোটরসাইকেল কাজ করতাম, এখন বাদ দিছি। বাদ দেওয়ার পরে আবার শোরুমে আসলাম, শোরুমের দিকেও বাদ দিয়ে দিছি। টুকটাক কাজ করি।
আমার বাবা, ও মাই গড, এটা কি করলো? চলো আমরা যেটা আমার বাবা বার করলো সেটার ভিতরে চলো দেখি ময়লা আছে নাকি।
মজা আছে রে মনে।
মাই গড, এত ময়লা! ওই এত ময়লা, ওই যে এখানে কি পড়ে রয়েছে?
ভাড়ায় চলাই তো। হ্যাঁ, অন্য হয় না, আগে থেকে তোলা বোকা।
ময়লা পরিষ্কার করবান সে, প্রচুর ময়লা হয়েছে।
গাড়ি ধোয়ার না গো না,
গাড়ি চিড়ে ধুইবা,
জল দিয়ে,
তুলে আছে।
জল জল দিয়ে
আরে জল দিয়ে তো ধুইবাই, কিন্তু তুলে আছে নাকি?
কি তুলে তুলে দিয়ে কি করবা,
না, ওই যে হেঁটে দিয়ে আবার ই করতাম, এই যে পোস্তা।
কি করবা? ও আছে এমরে
হ্যাঁ
এমরে
বাবা
এমরে।
কোথায় দিয়ে করে এনে এই দূরে।
হ্যাঁ,
বাবা তুমি কি দিয়ে ঘুরাইতে চাও?
ডালি দিয়া, ডালি, এটাকে ডালি বলে।
ডালি মনে হয় কি ওটা আমার ছিল ডালি, এই যে ছোট্ট না, তার জন্য মনে হয়।
যন্ত্রপাতি তো দেখি না রে না,
ওইটাকে আবার কি বলে?
চাক্কু যন্ত্রপাতি তো নাই বাড়িতে,
চাকু। চাকু এরকম।
যা জুটে তাই দেই কাজ করতে হয়, তা তো হইতেছে না, মানে হইতেছে না গো, হইতেছে না। হ্যাঁ, তাহলে আমি নিয়ে আসি। বাপে, এই যে
আমার বাবা গেল গা।
আসো, আমার ভাই আসো বলতেছ,
হ্যাঁ,
আমার ভাইকে আসো বলতেছ।
আমার ভাইও কাজ শিখবো, ভাইও কাজ শিখবো। আমার ভাইয়ের জানো না, ভ্যান দিয়ে থুইছে, খালি এলো যে দুষ্টামি করে তো ভ্যান দিয়ে রাখছে। আবার যদি ইনকাম কিছু খুলে করে নিয়ে আই ফুয়ারে মানে এ না এ না
এনে এই যে
এই দিকে তো বাবা রে মাছে ধরে
দেখুন আমার হাত কত দূরে গেছে।
এয়ার ক্লিনার ফোম পয়সা গেছে কেমন হয়, গাড়ি খালি বাগে না
হ্যাঁ, ও মাই গড, এগুলো কি?
ফোম। ওই দেখ তোর ভাইয়া বসে, বাপে বাপে করি
দেখি, ওই যে আমার ভাই,
যা
একটু ভাইকে দেখাই। কি
আসো এদিকে আসো,
কি
বাপেও কাজ করবো বুঝছো না মানে।
আমার দিদা ভাইকে থুয়ে চলে গেল আমাদের কাছে। বাবাই কলে শুধু হাসে।
ওরে ওরে পিকালে রে, আসো এদিকে আসো। বু বু চালাইবে না, হুন্ডা চালাইবে। তোমার বারো থেকে হুন্ডা কিনা দিয়ে মানে
বাবা আমার বল না মানুষের হুন্ডা কিনে দিবা।
তুমি মনে সবকিছু পারা না, পড়া পারা না আগে না, লেখাপড়া করতে হইব। লেখাপড়া করলে সে না গাড়ি ঘোড়ায় চড়া পারবা। ওরে ওরে কাল কি স্মুকি যা
যে লেখাপড়া করে সে গাড়ি ঘোড়ায় চড়ে,
দেখছো? হ্যাঁ আসো
যে লেখাপড়া করে না গাড়ি ঘোড়ায় চড়ে না।
Take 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 যাও take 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 take. বাবা আমি কাজটা করে নাই, তারপর করে নে মানে তুমি খেলো। বলছি দেখা কি করে। ও ওরে বাবা,
আমার ভাই তো সামনে পিলে যাচ্ছেন।
হ্যাঁ, খোলা একবার বসে করে আল দেবো, একটু একটু করে লাভ নাই।
ও মাই গড! কি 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 হয়েছে?
না,
কি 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 কি?
কেরা গেল, কেরা গেল রে? দিদা গেল, দিদা দিদা গেল। হ্যাঁ, দেখতে নাই রে।
হ্যাঁ, এই যে ভাই, বাবা কাটবো কাটবো। কেন গেল ওটা? মা গেল, মা গেল, মা গেল।
আসো
ভাই,
হবে দেখছ
ওটা কেন গেল? মা গেল নাকি দিদি গেল? ওই যে তোমার দিদি। এবার তোমাকে এবার দে দিদিকে দেখাই। হ্যাঁ
না, ভিডিওটা সুন্দর বানায় নাই।
বাবা কাটি।
ও কথা কষ্টে খালি কাটি কথা কষ্টে।
বাবা, আমার ভাই তো হাঁটবো এখনই, পাও খেলে উঁচু করতেছে।
ভাই এদিকে আসো তো, এদিকে আসো।
সব কেটে দে।
আর কাজ শেষ, আর এখন টিপ দিতে যাবে মোবাইল নিয়ে, তারপরে আবার পরে এসে ধুবে।
আরে মানা একটা টিউব হয়েছে তো,
টিপ হয়েছে তো, আবার একটু পরে এসে ধুবে।
আমি দেখি কুমুদিনী হাসপাতাল নিয়ে যাওয়া লাগবো, ইমার্জেন্সি।
কার?
ওই যে তোমার পিসির বাবুরে নিয়ে যাইব। ময়লা হয়েছে মনে হয়, দোয়ার নাকবো।
হ্যাঁ,
মোবাইলটা বই না নাই,
এই সব জিনিসপত্র দিয়ে করছেন।
মোবাইলটা অনেক কম আছে। এই এক মুঠ বার খালি।
বাবা মোরটা ঘুরে আসি। হ্যাঁ, মোরটা ঘুরলাম। এই ওই যে মোবাইল।
আর কি খুলছি না কিছু,
হ্যাঁ,
আর কোনো কাজ করছি
জানি না।
না?
কি করবো এবার? হ্যাঁ,
পুরো মোবাইলটাকে বইরা ফেলাই।
হুন্ডাটুকু।
হ্যাঁ ফোন দিমু।
ভালো হয় না।
কি? বাবা, আমি এবার কি করব?
সব গুছান শেষ, মোটরসাইকেল কাজ শেষ, এখন গুছিয়ে যন্ত্রপাতিগুলো তো রেখে দেই।
বাবা, তোমার গিরু ঢাকো।
না, টোল নিয়ে আসো।
কাটলাম। বাবা, তুমি কি করতেছ?
গাড়ি ধোয়ান লাগবো না, গাড়ি ময়লা হয়ে রয়েছে।
ওই যে তখন সকালে দেখলাম।
এই জায়গায় দুই হাতা ভিতরে আনলে দেখা যাবো।
ভিতর নিলে তো দেখা যাবে না।
এটা প্রচুর ময়লা হয়ে আছে রে। এটা ধোয়া হয় নাই, আজকে সকালে একটু কাজ টাজ করলাম, গাড়ি ধোয়া পারি নাই। গেছিলাম টিপ দিবেন, ভাড়া চালাবেন, দেওয়া পারছিলাম না, তাই এখন ধুয়ে আনছি। প্রচুর ময়লা, ময়লা গাড়ি ধুইতেও ঘরে ওই জন্য বাতায়।
বাবা কি করে রে?
পোলাই খালি ঘুরবো।
কি বাবা কি?
বেচাই সারা কোন নাকছে। কোন যাইব তো কোন দে ঘুরবো?
খালি ঘুরবো।
কোন দে ঘুরবো?
ঘুরুনি টুকু। ওই দেখো ঘুরার জন্য কেমন করে, কেমন করে, খালি ধাক্কাই বানছে, ঘুরবো।
পথ ধরলি ফাল ফালবো তুই নিয়ে যাচ্ছি।
মন দিয়ে যাইতেছে। গরুগুলো ঘাস খাইতেছে।
এখন এলো সাবান দিব, সার্ফ এক্সেল দিয়ে নয়। এখন গাড়িতে সাবান দিব। সাবান দেওয়ার পরে ব্রাশ দিয়ে নেকড়া দিয়ে ডলা দিতে হইব। গাড়িটা অনেক পরিষ্কার হবে, দেখেন না আমার পুরান গাড়ি নতুন হয়ে যাবে। ঠিক আছে, এই নেকড়া দিয়ে ডলা দেব। ইঞ্জিন আগে পরিষ্কার করে নেবো। ইঞ্জিন হলো মেন গাড়ির ইঞ্জিন, চাকা, চাকা হলো সৌন্দর্য বেশি। না, ইঞ্জিন ঠিক তো সব ঠিক। গাড়ির ট্যাঙ্কিটা একদিন পরিষ্কার করে নেবো, ট্যাঙ্কিতে অনেক জং এসেছে। না না, তুমি কি একটু আমার সাহায্য করবা? আরে
তুলি কোন দিকে?
এই যে তুমি নেকড়াতে দাও।
হো আমার আগে হো।
তুমি অত ঝকঝক করবো। মরা হয়েছে। ডললে বেশি পরিষ্কার হয়, যত ময়লা জায়গা থাকে না ওগুলো সব চলে যায়।
পেন দিল ফিরে, পেন গেল ফিরে, আমার পেন ফিরে। হ্যাঁ নিষ্ঠা
পোকা পচা তো বোকা বানছে, দিন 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 যে বানছে আর বোকা বানছে। গাড়ি ধোয়া শেষ। গাড়ি ধোয়া এইমাত্র শেষ করলাম। গাড়ি অনেক ফ্রেশ হয়েছে। গাড়িতে পলিশ মারা না গো, পলিশ মারলে তো আরো চকচকাইব। পলিশ আছে বাড়িতে, এখন আর মারুম না।